খড়কুটো।
বাবিন, তোমার পাসবইটা রাখো বাবিন। এই সংসারে সব থেকে বেশি টাকা রোজগার করো তুমি। তোমার সমস্ত হাত খরচার টাকাটুকু রেখে বাকি টাকা তুমি আমার হাতে তুলে দাও। আমি সেই টাকা সবার অ্যাকাউন্টে সমানভাবে আমি জমা করে দিই। তোমার সঙ্গে আলোচনা পরামর্শ না করেই আমি সেটা করে থাকি। এখন তুমি যদি বলো যে সেই টাকাটা তুমি ফেরত চাও, তাহলে আমি অন্যদের বলতে পারি সেই টাকাটা তুলে তোমাকে যাতে ফেরত দিয়ে দেয়। তুমি কি চাও বাবিন বলো? আর পাসবইটা একটু যত্ন করে রেখো। তুমি তো আবার একটু খরুচে স্বভাবের, দিলদরিয়া, যত্রতত্র সাহায্যের হাত বাড়িয়ে দাও। এই আশঙ্কাটা আমার মনে ছিল যে তুমি এইভাবেই বোধহয় টাকাগুলো সব উড়িয়ে দেবে। না, এটা যে ভালো না সে কথা আমি বলছি না, তবে নিজের সঙ্গতিটা একটু রেখো। কি হলো বাবিন? আমি তো তোমাকে আঘাত দিয়ে কোনো কথা বলিনি।
খুব ভালো লাগছে তো এবার? মানুষটাকে কত বড় আঘাত দিয়েছে একবার ভেবে দেখো। যে প্রত্যেককে ছাতার মতো আগলে ছিল, সেই মানুষটা আজ কি করছে কি বলছে দেখো।
আহ মেজ বৌমা, কেন তুমি ওকে শুধু শুধু অপরাধী করছো? ওর নিজের জীবন নিয়ে কথা বলার অধিকার ওর হাজারবার আছে। আমি বরঞ্চ অনধিকার চর্চা করেছি তোমাদের প্রত্যেকের প্রতি।
আমরা চাই এই অনধিকার চর্চাটা চলুক, সারাটা জীবন ধরে চলুক। এই যে অনধিকার চর্চা, এটা যে সারা জীবন ধরে পেতে চাই, এটা কি তোমাকে বোঝাতে পারিনি?
আচ্ছা বেশ বেশ, তাই হোক বর্দা। আমি ট্রেকিংয়ে যেতে বারণ করতে তো, এবার ট্রেকিংয়ে যাব, আমি ট্রেকিংয়ে যাবো আর ফিরবো না।
দেখো, তোমাদের সংসার আছে, সন্তান আছে, তোমরা তোমাদের দায়িত্বটা এবার নিতে শেখো। আমি আর কি বলবো।
বাবা বাবা বলে ডাকি, এই ডাক শুধু নিয়মের ডাক নয় বাবা। বাবা ডাকতে ডাকতে কখন আপনাকে আমি আমার নিজের বাবার জায়গায় বসিয়েছি। বাবা নেই তো, এ বাড়িতে এসে বাবা পেয়েছিলাম, তাই কতবার ঘুরে ঘুরে শুধু আপনাকে ডাকি, যখন দরকার নেই তখনও ডাকি বাবা বাবা বলে। এভাবে এভাবেই মনে হয় আমি যেন আমার বাবাকে ডাকছি। আপনি এভাবেই আমার বাবা হয়ে উঠেছেন। দেবেন না বাবা, এত কষ্ট আমাদের দেবেন না। একবারটি আমাদের মুখের দিকে তাকান বাবা।
আমার আর কিছু বলার নেই। তোমরা তো এবারই লক্ষ্মী বউ, আমার বিশ্বাস তোমরা সব সামলে নিতে পারবে।
ও বড় বৌদি, বলো না দাদাকে, আমি পাচ্ছি না, আমার কষ্ট হচ্ছে আমার, বলো না দাদাকে। আমি সত্যি আর এখানে থাকবো না দাদা, আমি চলে যাব, আমি এই বাড়ি ছেড়ে আমি মেয়েদের হস্টেলে চলে যাব, তুমি দেখে নিও। আমি বলো না।
ঠাকুরজি, এ কথা বলো না ঠাকুরজি। এই সংসারটাকে আমি তিলে তিলে সাজিয়েছি। আমি মরি, হ্যাঁ আমি মরে যাবার পর তোমরা তোমরা যে যা খুশি যেখানে খুশি চলে যাও। আমি বেঁচে থাকতে এ কথা যেন কোনোদিন না শুনি, কোনোদিন না, কোনোদিন না।
তুমি আমাদের শাসন করছো আর ওই মানুষটাকে শাসন করতে পারছো না।
ওকে আমার কথা শুনবে? আমার কথা শোনে? হ্যাঁ বলো না, আমার কথা শোনে? তোমাদের কথাই শুনছে না তো আমার কথা।
ও জ্যাঠাই, জ্যাঠাই একবার তাকাও আমার দিকে, আমি খুব কষ্ট পাচ্ছি। ও জ্যাঠাই, আমি আর সহ্য করতে পারছি না। তুমি যা বলেছো তাই হবে, তাকাও না একবার।
তা কি হয় বাবা, আমি কি তোমাকে ফাঁসি তুল্য শাস্তি দিতে পারি? তুমি আমার সন্তান সম। যা হওয়ার ঠিকই হয়েছে, হয়তো এটা হওয়ার দরকার ছিল।
জ্যাঠাই, তুমি যদি আমায় ক্ষমা না করো তাহলে আমি সবার সামনে বলছি, আমি বিদেশে চাকরিটা নেবো, বাড়ি থেকে চলে যাব, আর কোনোদিন আসবো না বাড়িতে। তোমরা কেউ আমার সাথে যোগাযোগ করতে পারবে না, খোঁজ পাবে না আমার। দেখো তুমি।
না ভাবি না, তুমি কোনো অন্যায় করনি, তুমি তোমার মত প্রকাশ করেছ।
মত প্রকাশ করার স্বাধীনতা তো সবার আছে। কোনো অন্যায় করনি তুমি, কোনো অন্যায় করনি।
আমি তো বলছি আমি আর কোনো কথা বলবো না। তুমি যেটা বলেছো সেটাই ফাইনাল, আমি মেনে নেবো তুমি যা বলেছো। একটা মেয়ের জন্য আমি বাড়ির কারোর সাথে সম্পর্ক নষ্ট করতে রাজি নই জ্যাঠাই, সত্যি বলছি। তুমি তো আমার বড় করেছো বলো, তুমি তো আমার ঈশ্বর। আমি তো জানি এই পৃথিবীতে তোমার থেকে বেশি আমার ভালো কেউ চাইতে পারে না, আমি এটা বিশ্বাস করি। আমি আমার জ্যাঠাইকে অন্যরকম দেখতে চাই না জ্যাঠাই। তোমার ডিসিশন ফাইনাল, সেটা তুমি যদি বলো ঠিক তাহলে ঠিক। আমি কথা দিচ্ছি আমি মেনে নেব। ভবিষ্যতে যদি বনিবনা না হয় নিশ্চয়ই নিশ্চয়ই কোনো বন্ধন থেকে বেরোনোর পথ বন্ধ থাকে না। তুমি তো আছো, তুমি আমায়।
ভাবি, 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 ভাবিন, চুপ, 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 চুপ।
খুব কষ্ট হচ্ছে, আমি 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 পারছি না জ্যাঠাই। আমি আমার জ্যাঠাইকে এক্ষুনি ফেরত চাই, আমার পুরনো জ্যাঠাইকে ফেরত চাই আমি। আমার খুব কষ্ট হচ্ছে, কাজ করতে পারছি না, খেতে পারছি না। তুমি তো আগে কখনো এরকম কষ্ট দাওনি আমায়, এবার করলে তুমি।
ভাবি,
কবে ডুবে গেছে
চুপ কর, চুপ কর, চুপ কর,
আকাশে উড়তো সোনালি
চুপ কর।
হাওয়া বদলের গল্পের হাত ধরে শব্দরা খোঁজে
নাও
কি হলো?
ধরো।
জ্বালালে দেখছি।
গলেছে গলেছে, আমার পাসবইটা নিয়ে নিয়েছে, আর কোনো চিন্তা নেই আমার। আমার পাসবইটা তো নিয়ে নিয়েছে।
পাসবই ফেরত দিচ্ছে, আমরা কেউ নেব না পাসবই, ধরো ফেরত দিচ্ছে।
বাবা, তুমি তুমি রাখো।
রাখো টেবিলে, রাখো। এখন সব আমার হাতে ধরাচ্ছে।
অমনি না, অমনি আজ স্পষ্ট করে বুঝিয়ে দিলে ওই একাই তোমার সব, আমরা কেউ কিচ্ছু না।
ও বাবা, বাবা এই তো আপনি আবার আগের মতো হয়ে গেছেন।
হ্যাঁ,
চা খাবেন? হ্যাঁ, এখন একটু চা এনে দিই।
এই অসময়ে চা চাইলে তো খুব বিরক্ত হও, এখন আবার উপযাজক হয়ে চা দিতে এসছো। আমার কপালটা ফিরেছে তাহলে বলতে হবে। কি আর একবার রাগ দেখাবো নাকি?
আজ আমি আপনাকে এমনিই চা দেবো, দেবই, কিন্তু দোহাই আপনাকে বাবা, আর কখনো এমন রাগ করবেন না, কখনো করবেন না বাবা এমন রাগ।
কি তাহলে এবার কৌশিকবাবুর সঙ্গে কথাবার্তা বলি?
তোমার যেটা ইচ্ছে, বললাম তো আমার কিছু বলার নেই।
ফাগুন হাওয়ায় হাওয়ায় লেগেছে তার দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় লেগেছে তার দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, হাওয়ায় হাওয়ায় লেগেছে তার দান।
শোন শোন না, তো রাগ দেখাচ্ছিস কেন?
কি হলো?
তো রাগ দেখাতে
রাগ আমি দেখাইনি, তোমরা দেখিয়েছো।
ওই ওই এই বাড়িটাকে তুই দুদিনে পাল্টে দিয়েছিলি, আবার এই বাড়িটাকে তুই আগের মতো করে দিলি। আজ আর তোর উপর রাগ করে থাকতে পারি বাবু?
না না, অনেক কাজ আছে, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে এখন হবে না।
ও বড় বৌদি, দেখো, এ তো আমার আগের বার, দেখো দেখো।
তোমরা দেখো, তোমরা দেখো, ওই মানুষটার এই সংসারটা, ওই ভাইরা, বউয়েরা, ছেলেমেয়েরা, মানুষটার যে বুকের কলজে গো।
আরে বাড়ির ছোট ছেলের বিয়ে, সমস্ত দায় দায়িত্ব আমার ঘাড়ে চাপাতে চলবে না, সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে।
ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করি, তাহলে আমি যা চাইবো তুমি আমাকে সেটা দেবে।
তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো, সেটা তোমার বিয়ে হয়ে গেলেও দেবো।
তাহলে কিন্তু আমি মিথ্যে বিয়েটা ভেঙে দিয়ে চলে আসবো।
গুনগুন।
চলো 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 পাল্টাই।